ভণ্ড অলত্তুন একটু আঁরাত্তে সতর্কতা অওয়া ফরিবো। যারা অনর এই নামাজ নাই, কলমা নাই, শরা শরীয়ত নাই, অনর ভণ্ডামির আশ্রয় লইনে যেগুন নিজে নিজে পীরে কামেল এই সেই, শরা শরীয়ত নাই। তো এডিক্কা গুনত্তুন যদি আঁরা দূরে ন থাকি, আল্লাহ।
স্বপ্ন তো মাজার ঘর, বিভিন্ন মাজার বানাই ফেলে, রাইতে রাইতে মাজার
প্রকৃত আল্লাহর অলির মাজাররে, প্রকৃত আল্লাহর অলির মাজাররে অবশ্যই শ্রদ্ধা গরন ফরিবো। কিন্তু যেগিন অনে কইলেন, কাল্পনিক মাজার, স্বপ্ন যোগে ফাইয়্যে দে, বেশিরভাগ আবার স্বপ্ন দে মাইয়াফোয়ালে, মাইয়াফোয়ালে দে অনর, এডিক্কে কাল্পনিক মাজার, স্বপ্ন যোগে মাজার, এগিন সম্পূর্ণ অনর অনইসলামিক। এই সম্পূর্ণ ভণ্ডামি। আল্লাহর অলি অলে যেভাবে আঁরারে শিখাই দিয়ে, বুজুর্গানে দ্বীন অলে, এইভাবে আঁরাত্তে উরুস পাক গরন ফরিবো।
জি, ধন্যবাদ।
তারপর অনর এই যে উরুসর নামে যেগিন ভণ্ডামি, অবশ্যই এগিন আঁরাত্তে পরিহার গরন ফরিবো। সাথে সাথে আবার অনর এই কিছু কিছু দরবারত, অলির দরবারত যে ভণ্ডামি অর, এই ভণ্ডামির কারণে অনর কিছু উগ্র ধর্মর নামে, ইসলামর নামে কিছু উগ্রপন্থী, কিছু খারেজি, অনর এই শয়তান অল ইসলামর নামে কলঙ্ক, আলেম সমাজর কলঙ্ক, ইতারা বিভিন্ন আল্লাহর অলির দরবারত হামলা গরের, ভাঙচুর গরের, এত্তুন অনর ডেকচি লুট গরি নর, গরু ছাগল লুট গরি নর, ইয়েন অইলদে আরো জঘন্যতম অপরাধ, ইয়েন অইলদে অনর গুন্ডামি। ওগিন অইলদে ভণ্ডামি অজ্ঞ অলর, আর ইয়েন অইলদে অনর গুন্ডামি। গুন্ডামি ইয়েন আরো বড় অপরাধ। আর ওগুনে গরের দে, ভণ্ডামি গরের দে অনর মূর্খতার কারণে, কোরআন হাদিস ন জানি। আর ওগুনে দে আল্লাহর অলির দরবারত ভাঙচুর গরের, হামলা গরের, এই মসজিদর কার্পেট পর্যন্ত আগুন জ্বালাই দের। ইয়েন অইলদে গুন্ডামি, ওগুন আবার অনর ইসলামর দোহাই দের। কোরআন হাদিস ফরি, ইয়েন জঘন্যতম অপরাধ।
জি, ধন্যবাদ।
তো সুতরাং আঁরা ভণ্ডামিরেও, আঁরাত্তে ভণ্ডামিরেও পরিহার গরিবো, গুন্ডামিরে অবশ্যই পরিহার গরিবো।
আঁই আবার হাসান সম্মানিত আলোচক আল্লামা সৈয়দ মোহাম্মদ তৌসির রহমান হুজুর, খুব সুন্দর চমৎকার হইতে লাইগ্গুন। আঁই এতক্ষণ ফুনির যে আউলিয়া কেরামর যে উরসে পাক, আঁরা শরীয়ত সম্মত কিভাবে গরা যায়, আবার শরীয়তর পাবন্দি ন গরিয়েরে, শরীয়তরে বাদ দিয়েরে নিজর মন গড়া হদি উরুস পালন গরের। অনে একটু আগে হইয়ুন যে এডে আঁরা দেহি দি কাওয়ালি নামে বিভিন্ন মাইয়াফোয়া অক্কল দিয়েরে নাট্যহানার গান বাজনা চলাই এবং ওই যে বিভিন্ন প্রকার মেলা এই সেই, মানে শরীয়তর বাইরে যাইয়েরে যিন আল্লাহর আউলিয়া কেরামর অসম্মান অয়, এরকম হাজ গরে। আঁই অনরে অসংখ্য ধন্যবাদ জানাই।